Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে অনেকটা কিচেন ওয়েস্ট নিয়ে চলে এসেছি, যেটা দিয়ে নতুন করে একটা বেড বানাবো আর তার উপরে বীজ বসাবো। তো চলুন কাজটা শুরু করার আগে কি কি নিয়ে এলাম সেটা একটু আপনাদেরকে দেখাই।
এই দেখুন কত কিছু নিয়ে চলে এসেছি আজকে। প্রচুর সবজির খোসা আবার জমা হয়েছে। এটা মোটামুটি এর আগে একটা বেড আপনাদেরকে দেখিয়েছিলাম বানানো সবজির খোসা দিয়ে, তারপরের থেকে আবার জমা হয়েছে, তা এক সপ্তাহ তো হয়ে গেছেই। তো এই দেখুন এর মধ্যে আমি বাসি ভাত টাত সবই রেখে দিয়েছি। এটাও কিন্তু বেডে দিলে খুব ভালো সার হয়ে যাবে সেই জন্য। আর এই দেখুন পচেও গেছে নিচের দিকটা, এই যে প্লাস্টিকে করে রেখেছি এগুলো। আর এখানে বেশ খানিকটা আছে সবজির খোসা, ফলের খোসা সব একসঙ্গে মিশিয়ে। এটা হচ্ছে আজকের খোসা, আজকে যে রান্নার সবজিটা কাটা হয়েছে সেই খোসা আর ফলের খোসাগুলো নিয়ে এসেছি। আর তো দু রকমের বীজ নিয়ে এসেছি আজকে। এটা হচ্ছে শিমের দানা, এটা আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, অনেক দিন আমি পাচ্ছিলাম না দোকানে, তো আমার ননদ এনে দিয়েছে একজনের কাছ থেকে। আর এটা হচ্ছে মটর শাকের দানা, এটা কিন্তু কিনে নিয়ে এসেছি, এটা ভিজিয়ে রাখা হয়েছিল কাল রাত্রে, তো আজকে এটাকে জল সেকে নিয়ে এসেছি। আর এটা দেখছেন, এটা হচ্ছে চাল ধোয়া জল। তো এই চাল ধোয়া জলটা আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম সকালে, এখন এই জলটা আমি নিয়ে এলাম। এর সঙ্গে আরও কিছু মিশিয়ে আজকে একটু এই যে বাঁধাকপির গাছগুলোতে বেশ কয়েকদিন হলো খাবার দেওয়া হয়নি, গাছগুলোতে এবারে একটু খাবার দিতে হবে, মানে এক সপ্তাহ হয়ে গেছে এর কোনো খাবার পড়েনি। তো দেখুন গাছগুলো বেশ ভালো হচ্ছে, কিন্তু একটু খাবার দিতে হবে। আর রোদ ওঠার সঙ্গে সঙ্গেই দেখুন পাতাগুলো কেমন একটু মানে নুইয়ে পড়েছে, প্রচণ্ড রোদের তাপ আছে। আর এখন বেজে গেছে এগারোটা। তো আমি সময় পাইনি সকাল থেকে, তো এখন চলে এলাম, এখনও রান্না হয়নি। চলুন আজকে নতুন করে বেড বানাবো, আর সেই বেডেই এই দানাগুলো দেব। শিমের দানাটা আমি বসিয়ে রেখে দেবো এক জায়গায়, গাছ বেরোলে তারপরে বেডে দেব। এখানে দেখুন আমি মাটিটা তৈরি করে রোদে দিয়ে গেছিলাম সকালবেলা, তো রোদে শুকাল শুকিয়েই গেছে, শুকনো মাটিতেই আমি তৈরি করেছিলাম। এই দেখুন উপরে রোদ পড়ে উপরের পাটটা একদম শুকনো। তো এই মাটিতে আমি দিয়েছি অল্পই করে একটু গোবর সার, ভার্মি কম্পোস্ট, খুব সামান্য পরিমাণে এক মুঠো শিংকুচি আর কোকোপিট, আর হচ্ছে একদম শুকনো মাটি। এই যে এখানে রয়েছে শুকনো মাটি।
এই মাটির থেকেই আমি আপনাদের আগের দিন দেখিয়েছিলাম একদম ঝুরঝুরে শুকনো মাটি, তো সেই মাটিটা দিয়েই এই মাটিটা আমি তৈরি করে রেখে দিয়েছি। এই মাটিটাই আমি ওপরে দিয়ে বেডগুলো রেডি করব। এখানে নিয়েছি বেশ কিছুটা ডিমের ট্রে, একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর আজকে কয়েকটা ডালিয়ার গাছের বেডও তৈরি করে রাখবো এই যে এগুলোতে, এগুলো সাত ইঞ্চির গ্রো ব্যাগ। আর এখানে মটর শাকের জন্য দেখুন নিয়েছি এই যে কাগজের একটা কার্টুন। এই দেখুন নিচের দিকে যে আমি প্লাস্টিক দিয়ে নিয়েছি, এই পাটটার তলায়ও একটা প্লাস্টিক দেওয়া আছে, আর নিচে একদম নিচে প্লাস্টিক দিয়ে তার উপরে একটা ডিমের ট্রে আমি একদম গোটা পেতে নিয়েছি। আর এই যে প্লাস্টিকটা দিয়েছি, এটা যেমন ঢাকা দিয়েছি, এই দেখুন এটা দিয়েও এইভাবে মুড়িয়ে ঢাকা দিয়ে দেব। তাহলে এই পাটটায় জল পড়লেও নিচের দিকটা সহজে আর কি নষ্ট হবে না। একটা সিজন তো চলেই যাবে, এখন যেহেতু শীতের সময়, তো এর মধ্যে কিন্তু খুব সুন্দর গাছ হবে। প্রত্যেক বছরই আমি এটা করি। তো এটার আমি একদম নিচের দিকে একটুখানি মাটি দিয়ে নেব, সামান্য ছিটিয়ে ছিটিয়ে একটু মাটি দিয়ে দেব। তার উপরে দেব কিছুটা এই যে ডিমের ট্রে, একটা ডিমের ট্রে তো নিচের দিকে দেওয়া আছে, আরও কিছুটা ডিমের ট্রে আমি দিয়ে দিলাম, যাতে এটা ভর্তি করতে আমার একদমই কম মাটি লাগে সেই কারণে। এবারে দিয়ে দেবো এই যে সবজির খোসাটা, অনেকটা সবজির খোসা, এর থেকে আরো কিছুটা দিয়ে দিই। দেখুন কাগজ টাগজ সবই আছে। তো এইটুকুই থাক, কারণ এর থেকে এই দেখুন এর থেকে বেশি দেব না, কারণ তাহলে আবার লিকুইডটা অনেকটা নিচের দিকে জমা হবে। এবারে এর উপরে আমি মাটি দিয়ে দেব। এই মাটিতে অনেকটা পরিমাণে কোকোপিট দেওয়া আছে, সেজন্য মাটিটা কিন্তু খুব একটা ভারী নয়।
তো দেখুন এটা তৈরি হয়ে গেল।
এবার আরও দুটো গ্রো ব্যাগ আমি এইভাবে রেডি করে নেব। আর এই গ্রো ব্যাগগুলোর মধ্যে হাফ করে রয়েছে গার্ডেন ওয়েস্ট। প্রত্যেক দিন যে গার্ডেন ঝাড় দিই, আর প্রত্যেক দিনের ঝাড় দেওয়াটাই আমি এই গ্রো ব্যাগের মধ্যেই ঢেলে দিই সঙ্গে সঙ্গে। তো এইভাবে রাখতে রাখতে দুটোতে প্রায় হাফ হাফ ভর্তি হয়ে গেছে। তো এইগুলোর উপরেই কিছুটা করে কিচেন ওয়েস্ট দিয়ে দেব। তো আজকে আমি একটু ভাগ করে করে কিচেন ওয়েস্টটা দিলাম, মানে বিভিন্ন জায়গায় যে বেডটা তৈরি করলাম ভাগে ভাগে আমি সবজির খোসাটা দিয়ে দিলাম, তাতে করে লিকুইডটা খুব কম হবে আর বাইরে একেবারেই বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না। একটা গ্রো ব্যাগ বা একটা যে কোনো বড় বেড কিন্তু এক বালতি কিচেন ওয়েস্ট একবারে দিয়েও তৈরি করা যায়, কিন্তু সেক্ষেত্রে ওই যে এতটা পচে গিয়ে কিছুটা লিকুইড বাইরের দিকে বেরিয়ে আসবে। আর লিকুইডটা বাইরের দিকে বেরোলে কিছুই নয়, একটু ছাদটাও নোংরা হয়ে যাবে আর দেখতে জায়গাটা একটু খারাপ লাগে, এটাই যা। আর তাছাড়া লিকুইডটা যদি ওই মাটির মধ্যেই ধরে রাখা যায় তাহলে মাটির উর্বরতা বাড়ে, কারণ সবজির খোসার যে তরল লিকুইডটা বেরোয় সেটা কিন্তু সবজি গাছের জন্যই বলুন বা ফুল ফল গাছের জন্যই বলুন খুব ভালো একটা খাবার গাছের। তো সেই জন্য যতটা সম্ভব ধরে রাখা যায় আর কি ভেতরে। আর এইখানে যেভাবে আমি বেড তৈরি করছি, আপনারা চাইলে সঙ্গে সঙ্গে এর উপরে যে কোনো বীজ বসিয়ে দিতে পারেন, সবজির বীজ। তো আমি সেইভাবেই করি। আসলে ভাবি যে এটা এইভাবে তৈরি করে রেখে দিয়ে মাটি তৈরি করার থেকে ভালো যে যে কোনো একটা সবজির বীজ বসিয়ে দিলাম, তাতে করে আমি কিছুটা সবজিও পাই আর সুন্দর একটা মাটিও আস্তে আস্তে তৈরি হয়। সেই কারণেই আমি এইভাবে করি। আপনারা চাইলে সেই আমার মতোও করতে পারেন, অথবা মাটি তৈরি করার জন্য এইভাবে স্তরে স্তরে মাটি আর স্তরে স্তরে সবজির খোসা দিয়ে রেখেও দিতে পারেন, আস্তে আস্তে সেটা মাটি তৈরি হয়। তো আমি আর কি এক ঢিলে দুই পাখি মারি, <laughs> মাটিও পাবো সবজিও পাবো। আর এই তৈরি মাটিটা দিয়েই আমি কয়েকটা গ্রো ব্যাগ রেডি করে নিচ্ছি। এগুলো হচ্ছে সাত ইঞ্চির গ্রো ব্যাগ। এগুলোতে আমি ডালিয়ার গাছ বসাবো। ডালিয়ার গাছ বসানোর জন্য আর একটু বড় হলে ভালো হয়, কিন্তু আমার কাছে এগুলোই রয়েছে, তাই এগুলোতেই বসিয়ে দেবো।
এই দেখুন এখানে এই পাঁচটা বেড রেডি করা হয়ে গেছে। এখানে পাঁচটা ডালিয়ার চারাই আছে। তো এই ডালিয়ার চারাগুলোকে সব এখানে বসিয়ে দেব। আর এদিকে রেখেছি এই বড় বেডগুলো এদিকে রাখলাম। এই যে দুটো এখানে রেডি হলো, আর একটা এই যে কাগজের বেড, যেটা টেম্পোরারি বেড। তো এটার মধ্যে আমি দেব এই মটরের দানাগুলো এই বেডটাতে। যতটুকু হয় ততটুকু দিয়ে তো দিই, মনে হচ্ছে পুরোটাই দেওয়া যাবে, একেবারে কম জায়গা নয়। এই দেখুন দানাগুলোকে সব আমি এইভাবে বিছিয়ে দিয়েছি। এবার এর উপরে মাটি দিয়ে দেব। এটা খুব বেশি ঘনও হলো না, আবার খুব একটা হালকাও হলো না।
সমস্যা হচ্ছে একটাই, পাখিতে ইঁদুরে সব খুঁড়ে খুঁড়ে, কিচেন ওয়েস্ট যেহেতু দেওয়া থাকে ইঁদুরে নিচের থেকে খায়, আর পাখিতে গাছ ওঠার সঙ্গে সঙ্গেই কচি কচি গাছগুলো পাখিতে খেয়ে যায়। তো তার জন্য একটু ঢাকা দিয়ে রাখতে হয় রাতের দিকে। আর আমার এক বন্ধু আমাকে বলেছে বাগানে ইঁদুর আসছে কি করব। আসলে ইঁদুর তো আমার বাগানেও আসে, ওখানে করার তো কিছুই নেই। হয় ইঁদুর মারার ওষুধ দিতে হবে, না হলে খাঁচা পাততে হবে, এছাড়া আর কি করার আছে বলুন। আমারও কত গ্রো ব্যাগ কেটে কেটে দেয় এইভাবে, যেহেতু আমি কিচেন ওয়েস্ট দিয়েই বেড বানাই, তো প্রচুর ক্ষতি করে ইঁদুরে আমার। এই দেখুন এটা কমপ্লিট। আর ওই দুটো বেডে আপাতত আমি কিছু দেব না, কারণ শিম গাছ দেওয়ার ইচ্ছা আছে, তো শিম গাছের দানাগুলো আমি অন্য জায়গা বসিয়ে রাখবো। এই যে দেখছেন পালংয়ের গাছগুলো, এই পালংয়ের গাছগুলো কিন্তু আর বাড়বে না, কারণ এগুলোর বেশ বয়স হয়ে গেছে। তো এগুলোকে এবার আমি তুলে নেব।
এই ছোট্ট ছোট্ট বেডগুলোতেও কিন্তু আমার ভালোই সবজি দিল। দুবার করে পালংয়ের পাতাগুলো তুলে নিয়েছি, এবারে গোড়া শুদ্ধ তুলে নিলাম, কারণ এর অনেকটাই বয়স হয়ে গেছে। তো এই বেডগুলো আমার এখন কাজে লাগবে ফুল গাছের জন্য, তার জন্যই আস্তে আস্তে ফাঁকা করে নিচ্ছি। আর এই হলুদ বেডটার মধ্যে বেশ কিছুটা শিমের দানা বসিয়ে দিলাম চারা তৈরি করার জন্য। যদি তার চারা বেরোয় তারপর এখান থেকে তুলে নিয়ে ওই বেডটাতেও আমি ফুল গাছই বসিয়ে দেবো। আর এখানে দোপাটির চারা দিয়েছিলাম কিছুদিন আগে, কিন্তু একটাও গজায়নি, বীজ ফেলেছিলাম। তো সেই বেডটার মধ্যেও কয়েকটা শিমের দানাই বসিয়ে রাখলাম। শিমের দানাও তো এর আগে অনেকবার বসিয়েছি কিন্তু গজায়নি, তাই এবারে একটু বেশি করে বসিয়ে রাখলাম। দেখা যাক গজায় কিনা। যদি গজায় তাহলে হবে বাগানে, না হলে এবারে বাগানে আমার আর শিম হবে না। আর সেই কবে থেকে শিমের দানা আবার নতুন করে খুঁজছিলাম, যে যেটা আগে কেনা হয়েছিল সেটা যখন গজাচ্ছে না নতুন করে আবার কিনি, কিন্তু কোনো দোকানেই আর সেটা পেলাম না। অবশেষে আমার ননদ হচ্ছে আমার সেই মুশকিল আসান, আপনাদেরকে বলেছিলাম, তো তাকে বলাতে সে তার কাকি শাশুড়ি না জেঠি শাশুড়ি যাই হোক কারো একটা কাছে ছিল, সেখান থেকে আমার জন্য বেশ খানিকটা দানা নিয়ে এসছে। ভাগ্য ভালো হলে গজাবে আর কি। যাই হোক, এখানে আমি ডালিয়ার চারা এবং ডায়ান্থাস ফুলের চারা যতটা সম্ভব বসিয়ে দিলাম। একটা ডালিয়ার চারা বেঁচে গেল, বসাতে পারলাম না।
এই দেখুন একটা চারা যে বাড়তি আমি হিসাবেই করিনি, আমি ভেবেছি পাঁচটা, তো পাঁচটা বেডই আমি রেডি করেছিলাম, ওই চারাটা তাই থেকে গেল, পরে বসাতে হবে। আর এখানে এই চারাগুলো সব বসিয়ে দিলাম, আর এখানে দিলাম শিমের দানা। এখানেও বেশ খানিকটা শিমের দানা দিয়ে দিলাম, আরও অনেকটাই রয়ে গেল, এগুলো নিচে নিয়ে বসিয়ে দেবো। এবার এই যে যে খাবারটা নিয়ে এসেছি একটু কপি গাছে দেবো ভেবেছিলাম, কিন্তু এখন অনেকটাই রোদ উঠে গেছে, তাই এই খাবারটা আমি এখন রেখে গেলাম। এটাকে আমি বিকেলে দেব, শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে দেব।
এই চাল ধোয়ার জলের সঙ্গে আমি এখান থেকে এক মগ খোল পচা জল, এটা উপরের থেকে পাতলা জলটা নিয়ে নিলাম। এই যে দু মগ নিয়ে নিলাম। এবার এর সঙ্গে আরও দু মগ জল আমি মিশিয়ে নিয়ে গাছে দেব। এখান থেকে আর একটু জল মিশিয়ে নিচ্ছি, প্লেন জল। এবারে এটাকে আমি গাছে দিয়ে দেব। শুধু আপনাদের দেখানোর জন্য আমি এখন একটু দিলাম, এই জলটা কিন্তু আমি এখন দেব না, বাকি গাছগুলোতে আমি বিকেলবেলা দেব। এরকম একটু একটু করে এই সব গাছগুলোতেই দিয়ে দেব। এখন জলটা রেখে দিলাম। গাছে দুটো উচ্ছে আছে, উচ্ছেগুলো তুলে নিই, বেশ বড় বড় হয়ে গেছে উচ্ছেগুলো। এই দেখুন আর একটা আছে, কি সুন্দর দুটো উচ্ছে হয়ে আছে। এদিকে আর একটা আছে, ওটা একটু ছোট, ওটা থাক এখন। আর ওই দেখুন ওদিকেও আছে, ওই নিচের দিকেও দেখা যাচ্ছে দু একটা, ওগুলো থাক। এই দেখুন পাখির উৎপাতের জন্য মটর শাকটা ঢাকা দিয়ে রেখে যাই। এখানে দেখুন সেই ঘুগনি মটরের দানাগুলো কিন্তু খুব সুন্দর গজিয়েছে, কিন্তু যদি ঢাকা না দিই পাখিতে খেয়ে যেত, তাই ঢাকা দিয়ে রেখেছি। আর এখন তো বড় হয়ে গেছে, এখন আশা করছি আর খাবে না। এদিকেও দিয়েছিলাম, এই যে নিচের দিকে, এখানেও বেশ কিছুটা হয়েছে। এই প্লাস্টিক দিয়ে এটাও ঢাকা দেওয়া ছিল। এই যে আজকে একটুখানি হারভেস্টও করে নিলাম, একটু পালং, একটু মূলো শাক, আর একটাই মূলো হয়েছে, ওই যে বাকিগুলো শাকই রয়েছে, আর দুটো উচ্ছে। এখানে দেখুন কুমড়ো গাছের ডগাও কিন্তু কাটার মতো হয়ে গেছে, কিন্তু এখন আমার সময় নেই, অনেক বেজে গেছে।
আজকে একটু আমড়া গাছের বিষয়ে বলি, কারণ দুজন বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছেন আমড়া গাছের বিষয়টা একটু বলতে। এই যে আমড়া গাছটা, এটা হচ্ছে একটা বিলিতি আমড়ার গাছ। তো তিনটে আমড়া সহ এই গাছটা এনেছিল ছ সাত মাস আগে। তো দেখুন আমার বাড়িতে এসে এই যে মুকুল হয়েছে গাছটা বসানোর পরে, তাতে আমড়াও হয়েছে, আবার নতুন করে মুকুল হয়েছে, তাতেও দেখছি দু একটা আমড়ার গুটি এসছে। তো এই গাছটার কিন্তু গ্রোথটা খুবই ভালো। এর মাটি তৈরি বলতে আমি সব গাছের মাটি যেমন করি, ওই গোবর সার, মাটি, ভার্মিকম্পোস্ট, শিংকুচি, নিমখোল, এগুলো দিয়েই মাটিটাকে তৈরি করেই গাছটাকে বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে গাছের গ্রোথ দেখুন খুবই ভালো, আর আমড়াও ধরছে। তবে আমার এক বন্ধু বলেছে আমাকে যে বীজ থেকে যে আমড়া গাছ হয়েছে, কিচেন ওয়েস্টের সঙ্গে বীজ ফেলেছে, সেখান থেকে আমড়া গাছ হয়েছে। তো সেই বীজের আমড়া গাছে কিন্তু গাছ হবে, আমড়াও হয়তো হবে, কিন্তু অনেকটা লেট হয়। এটা হচ্ছে কলমের গাছ, এর একটু তাড়াতাড়ি আমড়া হয় আর কি।
আর বীজের গাছে একটু দেরিতে আমরা হয়, হয়তো তিন চার বছর পরেও আসতে পারে, এটাই হচ্ছে ফারাক। তো সেই জন্য আমরা সবসময় কলমের গাছ, ছাদ বাগান তো কলমের গাছটা এই কারণেই লাগাই যাতে খুব তাড়াতাড়ি ফল পাই আর কি। আর আমি কিন্তু পরিচর্যা বলতে তেমন কিছুই করি না, ওই সব গাছের যেমন খাবার দিই, এই সময় দেবো খোল পচা জল, সারা বছর দিয়েছি সবজির খোসা পচা জল, এইসব দিয়েই করি। আর বর্ষায় তো কোনো খাবারই দিইনি। তো এই হচ্ছে আমার আমড়া গাছের কাহিনী। আর আরেক বন্ধু আমাকে বলেছ বকফুল গাছের পরিচর্যা আমি কিভাবে করি। পরিচর্যা বলতে ওই যে মাটির সঙ্গে গোবর সারের পরিবর্তে গাছটা বসানোর সময় আমি দিয়েছিলাম চিকেন শিট, মানে মুরগির বিষ্ঠা। বাকিটা কিন্তু যেমন করে আমি মাটি তৈরি করি, সবসময় মাটি তৈরিটা আমি দেখাই, ঠিক একইভাবে মাটি তৈরি করি। আর খাবার ওই যে বললাম আমরা গাছের যেমন খাবার দিই এটারও তাই, তবে বর্ষাতে কোনো গাছেই কোনো খাবার দিইনি। আর গাছটাকে রেখেছি একটা বারো ইঞ্চির গ্রো ব্যাগে। যাই হোক, আজকের মতো ভিডিওতে এইটুকুই রাখছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।